এই যে বন্ধুরা, আমি আজকে লাউয়ের খোসা ভাজা করব। লাউটা তরকারি করেছিলাম, খোসাটা রেখে দিয়েছিলাম, সেই খোসা ভাজাটাই আজকে শেয়ার করব। এই লাউয়ের খোসাটাকে এভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কেটে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে হাফ পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি লাউয়ের খোসাটা দিয়ে দিচ্ছি। অনুযায়ী নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার ফ্লেমটাকে কমিয়ে একটু ভেজে নেব। লাউয়ের খোসাটা খুব ভালোভাবে মজে গেছে। এবার আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটাকে ভালো করে মিশিয়ে আমি এখানে এক চামচ পোস্ত নিয়ে নিয়েছি, এই পোস্তটা ছড়িয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে বন্ধুরা, লাউয়ের খোসা ভাজা রেডি হয়ে গেছে। এবার আমি পাত্রে নামিয়ে নিচ্ছি। ফেলে দেওয়া লাউয়ের খোসা এইভাবে ভেজে খাবেন, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আপনারা একবার ভেজে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।